বিক্ষুব্ধ জনতারা ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে নিরাপত্তার ব্যবস্থা যে রয়েছে সেই নিরাপত্তা দেখা যাচ্ছে প্রচুর সেনাবাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর পাশাপাশি বিজিবিকে মোতায়েন করা হয়েছে এম্বাসির, আমেরিকা এম্বাসির ঘিরে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সেনাবাহিনী এবং কি পুলিশের তৎপরতা রয়েছে আমেরিকা। এদিকে হচ্ছে যে আপনাদের দেখানোর চেষ্টা করি যে পাশে যে অবস্থান করছে আমেরিকার যে গেট ছিল, এই গেট বন্ধ করে দিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী। এখানে গেটের বাইরে থেকে তারা আমেরিকার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে যে ইসরায়েল ফিলিস্তিনে ফিলিস্তিনে যে বর্বরতা হামলার প্রতিবাদে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা জেগে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমেরিকা এম্বাসির সামনে থেকে সরাসরি আপনাদের স্বদেশ প্রতিদিনের ফেসবুক পেজ থেকে যুক্ত করেছি। তো আপনাদের জানিয়ে রাখি যে একটা যুদ্ধবিরতি, বন্দি বিনিময়ের যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল আমেরিকার ইয়ে আমেরিকার মাধ্যমে, সেটি এখন যুদ্ধবিরতি কার্যকর কার্যকর হয়ে গেছে। তারপর দ্বিতীয় যে যুদ্ধবিরতির কথা আলোচনা হয়েছিল সেটি না করে আমেরিকা তাদের আমেরিকার মদতে আমেরিকার মদতে তারা হচ্ছে গাজায় নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এবং শিশুদের, বিশেষ করে শিশুদের হত্যা করা হচ্ছে। গাজার আকাশে লাশ, শুধু লাশ আর লাশ দেখা যাচ্ছে। বোমার বিস্ফোরণে গাজা অন্ধকার আকাশ নেমে এসেছে। প্রত্যেকটা মানুষের মুখে ধ্বনি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর ধ্বনিতে উচ্চারিত হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমেরিকা এম্বাসির সামনে থেকে সরাসরি যুক্ত করেছে আপনি স্বদেশ প্রতিদিনের ফেসবুক পেজ থেকে। আপনাদের এদিকে এদিকে জোর দেখানোর চেষ্টা করে যে নিরাপত্তার বিষয়টি আমেরিকা অ্যাম্বাসিডর ঘিরে যে নিরাপত্তার জোরদার করা হয়েছে সেটি দেখতে পাচ্ছেন। আমাদের দেখাচ্ছি যে এবার সেনাবাহিনীর পাশাপাশি রয়েছে, পিছনে রয়েছে বিজিবি, তার পরবর্তী রয়েছে বিভিন্ন এপিএস থেকে শুরু করে বিভিন্ন নিরাপত্তা স্তরে বেষ্টনীতে আবদ্ধ করা হয়েছে আমেরিকা অ্যাম্বাসিডর।
America boycott!
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এখানে মূলত রয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সাধারণ জনতা থেকে শুরু করে বিভিন্ন ধর্মের মুসলমান, মুসলিম ও মুসলিম ভাইরাও রয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন কিভাবে তারা
বলল কেন? বন্ধ করি, ইসরায়েল ধ্বংস করি, বন্ধ করি, ইসরায়েল ধ্বংস করি, বন্ধ করি। Boycott, boycott, America boycott. তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
দর্শক দেখতে পাচ্ছেন যে মানুষ কি পরিমাণ গাজায় বর্বরতা হামলার প্রতিবাদে ফুঁপে উঠেছে।
আমরা সবাই নবীর সেনা। আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
সবার মুখে উচ্চারিত তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন বলে।
আল্লাহু আকবার। আমরা সবাই নবীর সেনা। বন্ধ করি, ইসরায়েল ধ্বংস করি, বন্ধ করি,
ইহুদিদের চামড়া, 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 ইহুদিদের চামড়া। Free free ফিলিস্তিন, free free ফিলিস্তিন। আমরা আসছি আজকে ফিলিস্তিনে যে গণহত্যা চলছে বন্ধের দাবিতে আসছি আমরা।
আমরা এখানে আপাতত আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে অনেকে এসেছেন, সবাইকে যদিও বক্তব্য দেওয়া যাবে না।
এগুলো হচ্ছে
স্যার, আপনারাও আমাদের সাথে স্লোগান দেন sir.
One, one very important message. From the river to the sea, Palestine will be free, inshallah. Today or tomorrow, Palestine will be free. Palestine will be free.
আমরা চাইছি পরিপূর্ণ আমেরিকাকে
Palestine Hindu আমরা ডোনাল্ড ট্রাম্পের লোক এলাকা আমরা রাখতে চাই না। ডোনাল্ড ট্রাম্প জুতা মারো ডোনাল্ড ট্রাম্পের দুই গালে।
যাইতে পারে ইসলাম মুসলিমের উপরে। স্যার, আপনারা প্লিজ একটু বলেন স্যার, আমরাও চাই। আপনারা কোশ্চেন করেন আমাদের, আপনারা ইংলিশে কোশ্চেন করেন আমাদের। আমরা চাই, আমরা চাই যেন আমরা চাই যেন বাইরের মিডিয়াগুলো জানে যে আমরা আন্দোলন করতেছি, আমরা কি নিয়ে কথা বলতেছি। আপনারা আমাদের ইংলিশে কোশ্চেন করেন, বলেন আমরা কি আমরা কি বলবো। আমরা আমরা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা বাংলাদেশি স্টুডেন্টস, আমরা ইউআই স্টুডেন্টস, সব সময় প্যালেস্তিনের সাথে আছি। আমরা স্ট্যান্ড উইথ প্যালেস্তিন। তারা রাফা ধ্বংস করে দিচ্ছে, গাজা ধ্বংস করতে পারবে না, আমরা তাদের পাশে আছি।
আদার্স আদার্স কান্ট্রিগুলো কি করতেছে? আমরা যদি থাকতাম, আমরা যদি ইজিপ্টের জায়গায় থাকতাম, আমরা বর্ডার ভেঙে ঢুকে যেতাম, আমরা আমাদের বুক পেতে দিতাম প্যালেস্তিনদের বাঁচাতে। আমরা সবসময় সাথে আছি প্যালেস্তিনের। আপনারা তো আওয়াজ তুলেন, আপনারা জায়গা জায়গা থেকে আওয়াজ তুলেন, ঘর থেকে আওয়াজ তুলেন, সোশ্যাল মিডিয়ায় আওয়াজ তুলেন, আপনাদের আওয়াজ পৌঁছে দেন, আপনাদের আওয়াজ পৌঁছে দেন বাইরের বাইরের মিডিয়াতে। আমরা ইসরায়েলকে আমরা ইসরায়েলকে সাবধান করে দিতেছি, তারা যেন আর জেনোসাইড না করে।
বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি বিজিবি আছে আর ডিপ্লোম্যাটিক সিকিউরিটির লোকজন আছে।
তারেক ভাই, এখন পর্যন্ত অবস্থা কেমন দেখছেন আপনি?
না, এইখানে আমার আমরা যেটা দেখছি যে শান্তিপূর্ণ কিছু মিছিল হচ্ছে, বিভিন্ন ছাত্র সংগঠন আসছে, তো তারা তাদের মিছিল করে চলে যাচ্ছে। তো আমরা আমাদের আমরা একটা এরিয়া পর্যন্ত অ্যালাউ করছি, এরপর এরপরে আমরা আগাচ্ছি না।
অতীতে আমরা দেখেছি হিজবুত তাহরীর প্রকাশ্যে মিছিল করেছে, এই ধরনের কোনো সম্ভাবনা বা
না, আমাদের নজরদারি আছে, যদি এ ধরনের কিছু আমরা দেখতে পাই তাহলে আমরা তাদেরকে গ্রেপ্তার করবো বা আইনের আওতায় নিয়ে আসবো, বাট আমাদের চোখে এখন পর্যন্ত ওইরকম কিছু পড়ে নাই।
ভাই, একটু আমরা জানতে চাই যে আজকে এখানে অনেকগুলো প্রতিবাদ মিছিল হচ্ছে, এম্বাসি ঘিরে আসলে নিরাপত্তা ব্যবস্থা
না, আমি এর মধ্যে বললাম, আপনি জানেন যে অলরেডি আমরা এম্বাসি কেন্দ্রিক আমাদের বেশ কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা আছে। আমরা প্রথম স্তরে আছি লোকাল থানা পুলিশ প্লাস পিইউএম এর ফোর্স, আমাদের রিজার্ভ ফোর্স, তারপরে আছে এখানে আর্ম ফোর্সেস আছে, সেনাবাহিনী প্লাস নেভি সহ একটা টিম আছে, এরপরে বিজিবি আছে, তারপরে আমাদের ডিপ্লোম্যাটিক সিকিউরিটি আছে। তো আমাদের কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা আছে।
কোন ধরনের আসলে আশঙ্কা কি রয়েছে কিনা এই অবস্থা?
না, আমরা ওই রকমের কোনো আশঙ্কা দেখছি না। এটা মিছিল এখন পর্যন্ত আমাদের কাছে শান্তিপূর্ণ মনে হয়েছে।
আপনার নামটা এবং পুরো পরিচয়।
আমার নাম আমি Tarek Mahmud, D C Gulshan division.
দর্শক দেখলে কথা বলছেন পুলিশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তারেক রহমান এডিসি। তিনি আবার দেখতে পাচ্ছেন যে দর্শকরা কি পরিমাণ।
আমরা যদি আপনার আমেরিকা অ্যাম্বাসিডরের যে পিছনে যে চিত্রটি দেখায়, দেখতে পাচ্ছি তিন স্তরে নিরাপত্তার বেষ্টনীতে আবদ্ধ করা হয়েছে যে আমেরিকা অ্যাম্বাসিডর, আপনার দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে আর্ম পুলিশ রয়েছে, তার পাশাপাশি রয়েছে বাংলাদেশ পুলিশ, তারপর রয়েছে সেনাবাহিনী, তার পাশাপাশি রয়েছে বিজিবি এবং কি কোস্ট গার্ডকেও প্রস্তুত করা হয়েছে বলে আপনারা দেখতেই পাচ্ছেন।
দুইশো কোটি মুসলমানকে একসাথে এই আন্দোলনে ঝাঁপিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ফিলিস্তিন, ফিলিস্তিন, আমার ভাই মরল কেন?